আমার অবস্থা আজকে এই দাঁড়িয়েছে, এই হয়েছে। দেখুন আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আদর্শ কাকে বলে দেখুন, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহ রাসূল একদিন বসে আছেন, তাকে এক পিয়ালা খাবার দেওয়া হলো, তরল খাবার, দুধ হতে পারে বা মধু হতে পারে বা আর কিছু হতে পারে, এক পিয়ালা তরল খাবার তার কাছে দেওয়া হয়েছে। তিনি দেখছেন তরল খাবারটি খেয়ে যে তার ডান পাশে রয়েছে একটা ছোট্ট বালক, অবুঝ বালক, শরীয়ত ফরজই হয়নি যার উপরে, আর বাম পাশে রয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, পাশে রয়েছেন উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু, তৎকালীন সময়ের শ্রেষ্ঠ ব্যক্তিদ্বয় পাশে রয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যাদের স্থান। ইসলামের নীতি হচ্ছে খাবার ডান দিক থেকে দিতে হবে। ডানে রয়েছে ছোট বালক আর বামে রয়েছে তৎকালীন বয়োজ্যেষ্ঠ শীর্ষস্থানীয় দুইজন সাহাবী। আল্লাহ রাসূল কি করবেন? আদর্শ বিক্রি করে দিবেন? আদর্শ বিকিয়ে দিবেন? আল্লাহ রাসূল ওই বালককে বলছেন, এ গোলাম, হে বালক, আতাদানু আতাদানু লি, তুমি কি আমাকে একটু অনুমতি দিবে? আন উতিয়াহুল আশিয়াখা, যে বয়োজ্যেষ্ঠ শায়েখদেরকে আমি খাবারটা দিয়ে দেই। আমি পান করেছি, নিয়ম তোমাকে দেওয়া, তুমি যেহেতু ডানে রয়েছ, খাবার ডান দিক থেকে পরিবেশন হবে, তো তুমি ডান দিকে রয়েছো বালক, তোমার অধিকার, তো বাম দিকে রয়েছে এই সময়ে শ্রেষ্ঠ ব্যক্তিরা, যাদেরকে বলা হচ্ছে শায়েখ আল আশিয়াখ, দুইজন শায়েখ রয়েছে ডান দিকে, আবু বকর উমর রয়েছে, তুমি কি আমাকে একটু অনুমতি দিবে, আমি তাদেরকে দিয়ে দেই? ছোট্ট বালক বলছেন, আল্লাহ রাসূল, আপনার হাত থেকে খাবার গ্রহণ করা একটা ফজিলত, আপনার হাতের খাবার, এই খাবার একটা বিশেষ মর্যাদা রয়েছে, একটা বরকত রয়েছে, কারণ এই পেয়ালায় আপনি চুমুক দিয়ে খেয়েছেন, আপনার ঠোঁট স্পর্শ করে আছে এই তরল খাবারে, আপনার মুখের লালা এখানে লেগে আছে, এর আলাদা বরকত আছে, মর্যাদা আছে। আমি ছোট, কিন্তু এই মর্যাদা আমি কাউকে দিতে পারবো না, এই মর্যাদা আমি চাই। দেখুন আল্লাহ রাসূল তার কাছে অনুমতি চাইলেন, ভাষাটা হলো আতাজিন, আতাজান, তুমি কি আমাকে অনুমতি দিবে? বললেন না যে বাচ্চা তোমাকে না দিয়ে এদিকে দেই, এ কথা বলেননি, তোমাকে আগে না দিয়ে এদিকে দিয়ে দিলাম, এটা বলেননি। বলেছেন তুমি কি অনুমতি দিবে যে আমি তোমাকে না দিয়ে আগে বাম দিকে দেই? তখন ও বলছে না, আমি এটা দিতে পারবো না, এটা আমার অধিকার, আমি চাই যে আপনার মুখের লালা মিশ্রিত এই খাবার, আপনার ঠোঁট স্পর্শ করেছে যে খাবার, এই মর্যাদা আমি পেতে চাই, আমাকে দিন। কিচ্ছু করার নেই, আল্লাহ রাসূল দিয়ে দিলেন তাকে। আগে বালককে দিলেন, বালক খাওয়ার পরে এবার উমার আবু বকরকে দিলেন, তারপর উমারকে দিলেন। এর নাম আদর্শ। দেখুন আল্লাহ রাসূল নিজে আদর্শ শিখালেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করেননি। আল্লাহ রাব্বুল আলামিন যে নীতি তাকে শিখিয়ে দিয়েছেন, তিনি ছিলেন নীতির উপরে অটল, নীতিচ্যুত হননি কোনো সময়, নীতি বহির্ভূত কাজ তিনি কোনোদিন করেননি। আর আজকে আপনার আমার স্বার্থের আঘাত লাগলে আমরা উল্টিয়ে যাই, স্বার্থের আঘাত লাগলে উল্টিয়ে যায়, অথচ আল্লাহ রাসূল সে কাজ করেননি। হাদিস খুলেন, সহিহ বুখারীর মধ্যে পাবেন 2351 নম্বর হাদিস। ঠিক তার পরের হাদিসটি অন্য একদিনের কাহিনী, 2352 নম্বর হাদিস সহিহ বুখারীর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিয়ালায় খেলেন, সেটাতে স্পষ্ট এসেছে দুধ ছিল পিয়ালাতে, এক পিয়ালা দুধ তাকে দেওয়া হয়েছে। তিনি পিয়ালায় চুমুক দিয়ে দুধ খাওয়ার পরে দেখছেন ডান দিকে রয়েছে, বলা হচ্ছে আরাবিউন, মানে একজন গ্রাম্য মানুষ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মদিনায় বাস করেন, মদিনা মানে ইসলামী রাষ্ট্রের রাজধানী, যেখান থেকে ইসলামের নীতি, আইন, কানুন, হুকুম, আহকাম, বিচার সব কিছু মুসলিম বিশ্বে যাচ্ছে। সে রাজধানীতে এসেছে একজন গ্রামের মানুষ, পল্লীর মানুষ। ওই পল্লীর গ্রামের মানুষটা রয়েছে ডান দিকে, আর বাম দিকে দেখছেন ওখানে সরাসরি বলছেন আবু বকর বাম দিকে, নাম বলছেন আল্লাহ রাসূল, যে দেখছেন আবু বকর বাম দিকে, পাশে উমার। আল্লাহ রাসূল খাওয়ার পরে দেখছেন ডান দিকে একটা গ্রাম্য কৃষক মানুষ আর বাম দিকে আবু বকর। আল্লাহ রাসূল খাওয়া শেষ করেছেন, কি করবেন এখনো তিনি বুঝে ভাবেননি বা বুঝেননি হয়তোবা। উমার রাদিয়াল্লাহু আনহু একজন বিচক্ষণ সাহাবী, তিনি আবু বকরের পাশে রয়েছেন। উমার বুঝতে পারছেন যে খাবার তো হয়তোবা রাসূল ডান দিকে দিবেন, একটা গ্রামের মানুষকে দিবেন, একটা পল্লীর মানুষকে দিবেন, অথচ আবু বকর তারপরে যার স্থান, আল্লাহ রাসূলের পরে যার মর্যাদা বর্তমানে, তিনি বাম দিকে রয়েছেন। এটা কি করে হয়? এটা আবু বকরের জন্য মর্যাদার খেলাফ। উমার আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল আপনি আপনার পেয়ালাটা আবু বকরকে দেন, আপনার পাশে আবু বকর আছেন, আগেই বলছেন, এখনো দেননি। উমার রাদিয়াল্লাহু আনহু আগেই মুখ ফুটে পরিষ্কার করে দিলেন যে আবু বকর আপনার পাশে রয়েছে, আপনি আবু বকরকে দিয়ে দেন। আল্লাহ রাসূল কিছু বললেন না, খাবার পেয়ালাটা দিলেন বাম দিকে ওই গ্রাম্য পল্লীর মানুষটাকে। হাদিস সহিহ বুখারীর 2352 নম্বর হাদিস। তাহলে দেখুন আদর্শ তিনি শিক্ষা দিলেন, বললেন আল আইমান ফাল আইমান, খাবার ডান দিক থেকে পরিবেশ হবে। উমারের কথার জবাব দিলেন। তাহলে বোঝা গেল যে যদি খাবার পরিবেশন করতে গিয়ে এক সারিতে দেখা যায় যে একটা সবচেয়ে নিম্নমানের মানুষ ডান দিকে রয়েছে আর বাম দিকে সরাসরি দেশের প্রেসিডেন্ট রয়েছে, খাবার দিতে হবে ডান দিক থেকে। প্রেসিডেন্টের মূল্য এই ক্ষেত্রে নেই, তার মর্যাদা তার জায়গাতে। এখানে নীতি নীতি চলবে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী খলিফা হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
দিলেন না, দিলেন একটা গ্রামের মানুষকে। আমরা অনেক সময় চক্ষু লজ্জা ভাবি, বড় মানুষটা বাম দিকে রয়েছে, চক্ষু লজ্জা দেই বাম দিক থেকে, কিসের আপনার চক্ষু লজ্জা? আপনি কাকে চক্ষু লজ্জা দেখাতে চান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে আপনার বেশি বোধ রয়েছে, তার চেয়ে আপনি বেশি অভিজ্ঞ, আপনি চক্ষু লজ্জা দিয়ে বাম দিকে দিতে গেলেন। হতে পারে দেশের প্রেসিডেন্ট, তাতে কি যায় আসে? হতে পারে বর্তমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, তাতে কি যায় আসে? ইসলামের কাছে কানাকড়িও মূল্য নেই। ইসলাম তার নীতি, তার আদর্শ চ্যুত হবে না কোনো ক্ষেত্রে। তিনি যে আদর্শ শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে আদর্শ। কিন্তু আজকে আপনি আমি আদর্শচ্যুত হয়েছি, যেন আজকে আপনার আমার অবস্থাটা এই হয়েছে। দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কেমন ভাবে শিক্ষা দিলেন তার উম্মতকে, যারা জীবন বাজি দিয়ে রেখে সর্বস্ব ত্যাগ করে তার আদর্শ বাস্তবায়ন যারা করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসি, নিজের জন্য যা পছন্দ করবে তার আরেকজন মুসলিম ভাইয়ের জন্য তাই পছন্দ করবে। এই নীতিতে যতদিন আসতে না পারবে ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না। হাদিস সহিহ বুখারীর 13 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 180 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, এই কথায় তো সূচ ঢুকানোর কোনো সুযোগ নেই। কোরআনের পরে যে সহিহ বুখারীর স্থান, যে যতদিন পর্যন্ত একটি মানুষ, একজন মুসলিম নিজের জন্য যা ভালোবাসে পছন্দ করে, অপরের জন্য তাই ভালোবাসবে, পছন্দ করবে, মানে নিজের উপর আরেকজনকে প্রাধান্য দিবে, এই নীতিতে আসা না পর্যন্ত একজন পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। 1500 বছর আগে এই কথা বলে গেলেন। বাস্তবতায় দেখুন, রাস্তায় চলতে গিয়ে রিক্সা ভাড়া দেব, পকেট থেকে টাকা বের করে দেখি ছিঁড়া টাকাটা বের করে দেয় রিক্সা চালককে, আর নতুন টাকাটা নিজে রেখে দেই। বলুন তো হাদিসের বিপরীত হলো কিনা? কেন দিলাম রিক্সা চালককে? ও তো গরিব মানুষ। আমার যদি 2 টাকা ছিঁড়া, 10 টাকা ছিঁড়া, 10 টাকা নষ্ট হয়ে যায় ক্ষতি হবে না, আর একদিক দিয়ে আমার চলে আসবে। আর ও তো গরিব মানুষ, কেন তাকে ছিঁড়া টাকা দিলাম, বিপদে কেন তাকে ফেললাম? উচিত তো ছিল যে ছিঁড়া টাকাটা রেখে দিয়ে নতুন টাকাটা আগে তাকে দেওয়া। খেতে বসেছি, ভালো প্লেটটা নিজের জন্য টেনে নিলাম, কেন টানলাম? কারণ এই ভালোটা তার একজনকে দিয়ে দিতে হতো। সম্মানিত উপস্থিতি, এই হাদিসের বাস্তবতা দেখুন সাহাবীরা দিয়েছেন।